একদমই বাটা মশলা দিয়ে আজকে বয়লার মুরগি রান্না করব একটু ইউনিক স্টাইলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। রান্নাটা করার জন্য এখানে আমি আস্ত মুরগিটাই নিয়ে নিয়েছি, যার ওজন 2.5 কেজি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2.5 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়ার পেস্ট 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি জিরার পেস্ট 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি মরিচ বাটা। মরিচটা আমি নিয়েছি নিজের পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। মনে হচ্ছিল মরিচটাতে ঝাল কম হবে, তাই আমি এখানে অল্প পরিমাণে গুঁড়া মরিচটা অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে 3টা এলাচ, 3টা লবঙ্গ, 2 টুকরা দারচিনি, 2টা তেজপাতা, দিয়ে দিচ্ছি 150 ml সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মাংসের সাথে একদম সুন্দর করে মেখে দিতে হবে। এই প্রসেসটা হাতের সাহায্যে করার চেষ্টা করবেন। যদি কারো হাত জ্বালা পোড়া করে সেক্ষেত্রে গ্লাভস পরে নিতে পারেন। মাখানোটা কমপ্লিট হয়ে গেলে আমি কড়াইটাকে চুলার উপর বসিয়ে দেব। একদম লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট সময় রান্না করে নিয়েছি। 5 মিনিট পরে মাংসগুলোকে খুব সুন্দর করে উল্টে দেব। এই পাশ ওপাশ করে খুব সুন্দর করে এটাকে নেড়ে ওলট পালট করে দিতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়, যেহেতু এখানে বাটা মশলা ব্যবহার করা হয়েছে, মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই প্রসেসটা একদমই লো ফ্লেমে করবেন, মিডিয়াম ফ্লেমে করতে গেলে মশলাটা পুড়ে যাবে। 5 মিনিট পর আমি আবারও ঢাকনা চাপা দিয়ে কয়েক মিনিট সময় রান্না করে নিয়েছি। 3 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখি বেশ কিছুটা পানি উঠে গেছে। এ পর্যায়ে আমি আবারও খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। এইভাবে আমি 3বার ঢাকনা দিয়ে 2 মিনিট করে 3 মিনিট করে এভাবে পরপর ঢাকনাটা উঠিয়ে একটু করে নেড়ে দিয়েছি। এ পর্যায়ে বেশ কিছু পরিমাণ পানি উঠে গেছে। এই পানির মাধ্যমে আমি মশলাটাকে আর মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা কষানোর জন্য আমি এক্সট্রাভাবে কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানিটা উঠে আসবে সেই পানি দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখনই মাংসের পানিটা একটু গায়ে গায়ে লাগা লাগা হয়ে যাবে, এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। ঝোল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই গরম পানিটা ইউজ করবেন। ঠান্ডা পানি ইউজ করলে সেটা গরম হতে হতেই মাংসগুলো একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না। আমি পরিমাণ মতো এখানে ঝোল দিয়ে দিয়েছি। বয়লার মুরগিতে অবশ্যই ঝোলের পরিমাণটা একটু কম রাখবেন।
ঝোলের পরিমাণটা বেশি রাখলে সেটা শুকাতে মাংসটা একদমই নরম হয়ে যায়। যখনই ঝোলটা একদমই কমে আসবে তখন দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা শুকিয়ে গেলে একদম গরম গরম পরিবেশন করে নিব। আপনাদের কাছে যদি এই সিম্পল রান্নাটা পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করে দিবেন।